আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের শার্ট স্টাইলে গাউনের কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটিতে, এটা নেকের পোর্শনে কিন্তু তোমরা শার্ট কলার পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। আর স্লিভে কিন্তু এখানে এই যে এখানে ক্রপ করা থাকবে, যেটা পরলে কিন্তু ফুলে থাকে, অনেক বেশি ফ্লাফি থাকে। এটা থাকবে এখানকার অংশটা, এই যে হাতায় কিন্তু ক্রপ করা থাকছে। আর পুরো এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এগুলোর মধ্যে অনেক কালার আছে,
এটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
ছোট বড় করে নিতে পারবেন।
কাপড় থাকবে, এটা থাকছে 2 বাই 4-এর মধ্যে, মানে এক কালার যেটা, এটা থাকবে 2 বাই 4-এর মধ্যে। আর এটা হ্যাঁ রয়্যাল সিল্ক, ওকে, এটা থাকবে মমসা সিল্কের মধ্যে, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে।
এটা হচ্ছে মোমেসো সিল্ক।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে
এটার মধ্যে অনেকগুলো কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পেস্ট টাইপ কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। বডি
ফ্রি সাইজ 40-42, লং হবে 50।
ওকে, বডি থাকবে 40 থেকে 42, লং থাকবে 50। প্রাইস থাকছে কত?
প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 600 টাকা পাইকারি দাম।
ওয়াও, মাত্র 600 টাকায় তোমরা এত সুন্দর গাউন পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
সেমগুলো নেওয়ার জন্য ঝটপট অর্ডার করবেন, কারণ সেমগুলো কিন্তু সবসময় থাকবে না।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
কালারগুলো দেখেন, সবগুলো কালারের রানিং কিন্তু,
এত বেশি সুন্দর, আর পুরোটাই কিন্তু ম্যাচিং করে থাকছে, মানে এই যে বডির কাপড়ের সাথে কিন্তু নিচে এই যে প্রিন্টের এটা কিন্তু ম্যাচিং করা থাকছে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 50, প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। মানে 600 টাকা যারা এগুলো নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এত সুন্দর একটা কালেকশন এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একা থাকছে নুড টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
প্রত্যেকটা কালারে কিন্তু রানিং। আপনারা ঝটপট নিয়ে নেবেন, সবসময় কিন্তু এই কালারগুলো পাবেন না, স্টক শেষ হয়ে যাবে। আমাদের যেহেতু অফলাইন অনলাইন দুইটাই সার্ভিস আছে।
নেক্সট একা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যেখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে 30 বারের আপনারা নিয়েও পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
আর এটা কিন্তু বাটন ওয়ার্ক করা আছে, সবগুলো খুলতে পারবে।
নেক্সট একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
এই একটা ড্রেস নতুন আসছে মার্কেটে, এটা দেখাই, একেবারে নতুন ডিজাইন।
এই একদম লং এর মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এটা হলো ক্রেপ সিল্ক।
ওকে,
এর মধ্যে কালারগুলো আছে, এই জায়গায় দেখেন কালারগুলো দেখেন। এই একটা কালার, ফিউজ কালার, ব্ল্যাক কালার,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। 5 থেকে 6টা পাবে, এটা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে মেরুন কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই একটা কালার। এটা বডি ফ্রি সাইজ, লং হবে 48-46-এর মতো। এটা প্রাইস 46-48 সেমি গাউন।
কত হবে প্রায় লং? 46 থেকে 48। ওকে, নেক্সট একটা থাকছে নুড টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে কত?
এটা ক্রেপ সিল্ক, 550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
এটা লং থাকবে 46-48।
ভিউয়ার্স, এগুলা এই প্রাইসে কিন্তু আসলেও কোথাও পাবেন, এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে তুমি এমব্রয়ডারি কাজ থাকছে, দুই সাইডে প্যানেল পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 46 থেকে 48, প্রাইস থাকছে মাত্র 550 টাকা।